ওটা কুড়ি বাজে তোমার।
তাও বাড়িতে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ চলে এসেছি সকাল সকাল Walmart-এ। রিজু অফিস চলে গেছে আর আমাদের ছেলেও চলে গেছে স্কুলে, তো হাতে অনেকটা সময় আছে, তো সেই জন্য Walmart চলে এলাম। আসলে এখন রিভুর পাঁচ দিনই স্কুল হয় তো, তো ওর একটু জামা কাপড় লাগে, তো সেই জন্য কয়েকটা, আর এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে, তো কয়েকটা ফুল হাতা গেঞ্জি, প্যান্ট, আমার নিজের বাড়িতে পরার কিছু জামা কাপড় এইসব কিনতে এসেছি। দেখুন কি সুন্দর সুন্দর কেক বিক্রি হচ্ছে। আসলে আর মাস দুয়েক পরেই তো হ্যালোউইন, সেই জন্য এখনই হ্যালোউইন শেপের কেক ঠেক বিক্রি হচ্ছে। রিভু স্কুলে যাওয়ার পর থেকে কেক খেতে দেখি ভীষণ ভালোবাসে, তাই ভেবেছি পরে এসে ওর জন্য এরকম টাইপের কেক নিয়ে যাব। রিভুদের ডে কেয়ারে প্রায়শই বাচ্চাদের জন্মদিন লেগেই থাকে। আর আমাদের বেলায় কি হতো বা আমরা যেটুকু জানতাম যে ক্লাসে কোনো বাচ্চার জন্মদিন থাকলে সেই জন্মদিন মানে সেই ক্লাসেরই শুধু খাওয়া দাওয়া হয়, কিন্তু ওদের প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে পুরো স্কুলের খাওয়া দাওয়া হয়। আর খাওয়া দাওয়া মানে মাফিনের ওপর পিঙ্ক আর ব্লু যে কোনো অল্টারনেটিভলি ক্রিম লাগিয়ে সেটাই বেশি খাওয়া হয়। আর কি মাখামাখি করে আসে সেই ব্লু ক্রিম, অর্ধেক প্যান্টে ওর সেই ক্রিমের দাগ লাগা থাকে, আর বাড়িতে এসে কাচতে কাচতে আমার হয়রানের অবস্থা। দেখুন এইখানে এই আগেরবার এই জুতোটা কিনেছিলাম, কিন্তু তাতে পায়ে খুব ট্যান পড়ছিল, সেই জন্য, আর সোলটাও একটুখানি শক্ত ছিল, সেই জন্য এবার এই টাইপের একটা জুতো কিনলাম। টোয়েন্টি ডলার নিল, কিন্তু জুতোটা পুরো পা ঢাকা আর সোলটা খুব নরম, না হলে না পায়ে খুব ব্যথা হচ্ছিল। আর এখন Walmart-এ ভারী সুন্দর সুন্দর জিনিস এসছে, বেশ একটা পুজোর শপিং পুজোর শপিং ফিলিংও চলে আসছে। একটা ছাতাও নিতে হবে, আসলে আমাদের বাড়িতে একটাই বড় ছাতা আছে আর সেটা ভীষণ ভারী, হাত ব্যথা হয়ে যায়, তাই একটা হালকা পাতলা ছাতা নিলাম আর ব্লু কালারের নিলাম। বেশি রংচঙে কালার হলে রিজু আবার ইউজ করতে চায় না, তাই মোটামুটি সেফ সাইড ওই ব্লু আর না হলে মানে ব্ল্যাকই নিই, বাকি কালারগুলো রিজু ইউজ করতে চায় না। আর এখানে দেখুন কত ব্যাগ, আমার ব্যাগের প্রতি এত লোভ, এদিকে আমার যে কত ব্যাগ এবার হয়েছে, মানে জার্মানিতে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, তো ইউএসএ আসার আগে আমি জার্মানি থেকে প্রচুর ব্যাগ কিনে এনেছিলাম।
আর আমার দিদি আবার ইউএসএ বেড়াতে গেছিলো, ও আমার জন্য একটা ব্যাগ কিনেছে। আমি যখন ইন্ডিয়ায় গেছিলাম তখন আমার শাশুড়ি মা আমাকে একটা ব্যাগ গিফট করেছে। তো ওভারঅল মিলিয়ে আমার প্রচুর ব্যাগ, সেই জন্য মানে লোভ সম্বরণ করে ব্যাগ ট্যাগ না কিনেই চলে এলাম। আর এখানে দেখুন ছোট ছোট পার্সও রয়েছে। আর এইরকম টুপি দেখি এখানকার লোকেরা খুব পরে। আর এখন যেহেতু সবাই খুব বিচে বেড়াতে যাচ্ছে, আর নর্থ ক্যারোলিনায় খুব ভালো ভালো বিচ আছে, তো যদিও আমাদের যাওয়া হয়নি, তো বিচে পরার জন্য কি সুন্দর সুন্দর দেখুন ড্রেসও এখানে রয়েছে। এই কালো ড্রেসটা আমার এত পছন্দ হয়েছিল দেখে, এরকম নেটের ড্রেস আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন এইসব নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই বছর আমরা বিচ টিচ কোথাওই যাচ্ছি না। আর এখানে দেখুন মেয়েদের অ্যাক্সেসরিজও কত সুন্দর সুন্দর পাওয়া যায়, কিন্তু মুশকিলটা হচ্ছে এখানে কি পাওয়া যায় না যায় আমি যেহেতু আগে জানতাম না, তাই আমি মানে জার্মানি থেকেই প্রচুর এই সমস্ত জিনিসপত্র কিনে এনেছিলাম এখানে, তো সেই জন্য এখন আমার কেনার কোনো মানেই হয় না। যাই হোক, একটু ঘুরে ঘুরে দর্শনই করি বলুন, কিন্তু দেখলেই মনে হচ্ছে কেনার কথা। আর এখানে একটা এত সুন্দর কানের দুল দেখলাম না, মানে এটা নেওয়ার জন্য আমি লোভ সামলাতেই পারছি না। তো ভেবেছি পুজোর আগাগ দিয়ে এসে এই কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, বেশি দামও না, ছ ডলার মতো দাম। এই কানের দুলটা এসে পুজোর আগাগ দিয়ে নিয়ে যাব। Walmart এ এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর খুব রিজনেবল প্রাইসে। আর এখানে দেখুন গলার বিভিন্ন নেক পিসও বিক্রি হচ্ছে। এখানেও আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, আর তলায় চাবির রিংও বিক্রি হচ্ছে সমস্ত অ্যালফাবেটিক্যালি অর্ডারে। তা আমার এই যে ব্লু ব্লু যে পাউচগুলো আছে তার সামনের হারটা খুব, হারগুলোও পছন্দ হচ্ছিলো, এইটাও পছন্দ হচ্ছিলো, কিন্তু এগুলো না ভীষণ সরু হয়, তো খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকে। তো সেই জন্য এটার থেকে আমার বেশি এই যে এই সিলভারের ওপরে এই হারগুলো পছন্দ হচ্ছিলো। কিন্তু অদ্ভুত ব্যাপার, পি লেখা একটা অ্যালফাবেটও এখানে ছিল না, মানে অন্য সব অ্যালফাবেট ছিল। আমি অনেকক্ষণ ধরে খুঁজেছিলাম, কিন্তু এই পি লেখা অ্যালফাবেটটা পেলাম না। তো অগত্যার গতি এটাকেও আমার মানে উইশ লিস্টেই রেখে দিতে হলো, এখন নেওয়া গেল না। আর এইসব দেখতে বলুন কোন মেয়ের ভালো না লাগে। যখন কলকাতায় থাকতাম, স্কুল কলেজ ইউনিভার্সিটি, স্কুলে অবশ্য বেশি কিনতাম না কখনই, কিন্তু কলেজ ইউনিভার্সিটি চাকরি জীবনে এত এই সমস্ত টুকিটাকি কিনতাম আর পরতাম, তখন সেই চুড়িদারের সাথে ম্যাচ করে করে সমস্ত পরে পরে যেতাম। এখন তো যেন সবই উঠতে বসেছে। দেখুন সমস্ত অ্যালফাবেটস আছে, কিন্তু শুধু পি নেই, এম আছে। আমার ডাকনাম মাম্পি, কিন্তু আমার মানে পিটা বেশি পছন্দ। পি ফর পৌলমীও হয়, পি ফর আমার ছেলের ভালো নাম প্রনীলও হয়, সেই জন্য আমার পিটা পছন্দ, কিন্তু পি খুঁজেই পেলাম না। যাই হোক, এটাও উইশ লিস্টেই রয়ে গেল। পুজোর আগে তো আরেকবার আসবো Walmart এ কিছু জামা কাপড় কিনতে, তখন দেখি যদি পিটা পেয়ে যাই। আর দেখুন এখানে কি সুন্দর সুন্দর ঘড়ির কালেকশান আছে। তো ঘড়ি আমার এমনি বাড়িতে দুটো আছে, তো বিশেষ তো আর অত ঘড়ি টড়ি পরা হয় না, তো ওই দুটো দিয়ে আমার মানে যেটুকু কাজ চলার চলে যায়।
আর এইখানে এবার এসছি খেলনার জায়গায়, দেখলেই না এটা ওটা সেটা নিতে ইচ্ছা করে। আর এই যে বাসটা দেখছেন, এই বাসটা রিভুকে জন্মদিনে, ওরা আসছে বছর জন্মদিনে ওকে গিফট করবো আমি আর রিজু এটা ভেবেই রেখেছি, তখন কিনে নিয়ে যাব। এই বাসটা এখানে খুবই অ্যাভেলেবেল। আর এখানে দেখেছেন কত বড় বড় ডাইনোসর বিক্রি হচ্ছে। এখানের বাচ্চারা আবার ডাইনোসর নিয়ে খেলতে ভালোবাসে, যদিও আমার ছেলে একদম ডাইনোসর পছন্দ করে না। যাই হোক, ওর জন্য ভেবেছি একটা ফ্রুটস, তারপর বিভিন্ন আমেরিকান খাবার দাবার, সমস্ত প্লাস্টিকের এই সমস্ত একটা বাকেট দেখলাম ভালো আছে, তো ওটাই ভেবেছি ওর জন্য নিয়ে যাব। আমার মোটামুটি শপিং কাছারি সব শেষ, এবার উবার বুক করে ফেলেছি বাড়ি যাওয়ার পথে। এখন দাঁড়িয়ে আছি, তিন চার মিনিট ওয়েট করতে হবে।
হ্যাঁ বলো, হ্যাপি বার্থডে বলো, এদিকে তাকিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday to you.
আনন্দটা দেখলেন? আসলে আজকে আমার বার্থডে একুশে অগাস্ট, কিন্তু আমার বার্থডে আমি খুব একটা সেলিব্রেট করা পছন্দ করি না। গত দশ বছর ধরে আমি বার্থডে সেলিব্রেট করি না, কিন্তু আমার পছন্দ অপছন্দের ওপরেও তো এদের দুজনের পছন্দ অপছন্দ আছে। তাই রিজু মানে কিছু না হোক প্রত্যেকবার কিছু না কিছু একটা নিয়ে আসে, আর আমার পছন্দের এই চকলেটটাও অবশ্যই আনে সবসময়। তাই ওদের মন রাখতে আমি একটুখানি কেক কাটি। আর যতবার দেখুন এবারও ক্যান্ডেল এনেছে, কিন্তু আমরা ভীষণ ভুলে যাই যে দেশলাই বক্স বা কোনো একটা আগুন জ্বালানোর জিনিস আনতে হবে, সেই জন্য আমাদের ক্যান্ডেলই শুধু আসে, সেই ক্যান্ডেল আর জ্বলে হয়ে ওঠা হয় না। আর এখন রিভু এখানে বানান করে করে হ্যাপি বার্থডে পড়া শুরু করে দিয়েছে। যাই হোক, যে যাতে আনন্দ পায়। আসলে আমি গত দশ বছর ধরে আমার জন্মদিনটা সেলিব্রেট করতে একদমই ভালোবাসি না, পছন্দ করি না। ইভেন কেউ উইশ করলেও আমার ভালো লাগে না। সেটার প্রধান কারণ হলো আমার জীবনের একজন খুব কাছের মানুষ এই দিন মারা গেছেন, আমার দিদা।
Happy, happy birthday, happy, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
সেই জন্য সাধারণত আমি কিছু করি না।
কার হ্যাপি বার্থডে?
You happy birthday?
কার হ্যাপি বার্থডে?
ওখানে খেয়েই নিল।
এ দাঁড়া না, একটু দাঁড়া না, বাবারে।
কিন্তু আমার সঙ্গে থাকা দুটো মানুষের খুশির মূল্য তো আমাকে দিতেই হয় না। আর রিভু খুব ভালোবাসে মানে এই বার্থডে সেলিব্রেশন, নিজের বলুন বা যে কারোর হ্যাপি বার্থডে হলেই ওর খুব খুশি হয়ে যায়। তাই ওর খুশির জন্য, রিজুর খুশির জন্য এই একটু করে ছোট্ট ওরা যা করে সেইটাকে আমি সেলিব্রেট তো করি। তবে হ্যাপি বার্থডে বলে আমার যা খাটনি যায় সে আর আপনাদের কী বলবো। এরপর চলে আসবে জানেন তো পরপর পরপর ফরমান, সেই ফরমানে আমাকে সমস্ত এদেরকে রান্না করে করে খাওয়াতে হবে, যার যেটা পছন্দ। মানে আমার হ্যাপি বার্থডে এবার আমিই রান্না করে ওদেরকে খাওয়াই। অফিস থেকে মনে হয় কেউ বলেছিল, তাই শুনে এসে রিজু আমাকে বলছিল যে আমি তাহলে আজকে রান্নাটা করি, বল কিভাবে কি করতে হয়। আমি বললাম থাক, দেখুন চিজ কেক এনেছে। এই চিজ কেকটাই মানে বড় কেক আনলে ফালতু খাওয়ার লোকের বড্ড অভাব, মিষ্টি জিনিস রিজু খেতে ভালোবাসে না, আর আমিও ছেলেকে মিষ্টি জিনিসটা অত বেশি দিতে চাই না। চকলেট তো এদিকে চলেই না বাড়িতে, আর এই চকলেটটা আমার খুব ফেভারিট চকলেট। তাই এই চকলেটের সাম্রাজ্যে অন্যান্য অনেক ভ্যারাইটিস চকলেট পাওয়া গেলেও এটা তো ইন্ডিয়াতেও প্রচুর পাওয়া যায়, তাহলেও রিজু আমার জন্য এই চকলেটটাই এনেছে। যদিও এর সিংহভাগ কিন্তু আমার ছেলেই খেয়ে শেষ করছে। যাই হোক, এখন সন্ধেবেলায় টিফিনে দই বড়া বানিয়েছিলাম। আসলে দই বড়ার বড়াগুলো আমি অনেকটা করে ভেজে ডিপ ফ্রিজে এয়ারটাইট কন্টেনার করে রেখে দিই। তারপর ধরুন যেদিন ভাবি যে দই বড়াটা প্রিপারেশন করব, সকাল থেকে বার করে রাখি, তারপর অল্প দই, জল আর একটু নুন চিনি দিয়ে একটা জল বানিয়ে ওর মধ্যে দই বড়াটাকে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখি। তাতে ক্রাঞ্চি থাকে কিন্তু সফটও হয়। আর এই রিজু আসার আগে আবার ঘন করে দই দিয়ে একটু দই বড়া করে দিই। ও দই বড়া খেতে খুব ভালোবাসে, আমি খাই না, কিন্তু যেহেতু অফিস থেকে আসার পর খুব খিদে পায়, তাই একটু ভারী জিনিস খেলে ভালো লাগে ওরও। তা রাতে তো খেতে খেতে মোটামুটি নটা সাড়ে নটা বেজেই যায়, তাই এই দই বড়াটা বাড়িতেই এইভাবে বানাই, বেশ ভালো হয় কিন্তু খেতে, জানেন তো। আর এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম, ধনে পাতা দেবো। আর চানাচুরের তো বড্ড অভাব, সেই জন্য এখানে আমি চানাচুরের জায়গায় দিয়ে দিই হচ্ছে কেলগসের কর্নফ্লেক্স ক্রাঞ্চিনেসের জন্য। আর এই যে সসটা দিলাম, এটা হচ্ছে এখানকার হানি বারবিকিউ সস, এটা খেতে খুব ভালো। আর এই যে একটু কর্নফ্লেক্স ছড়িয়ে দিলাম। যেহেতু দুপুর বারোটার সময় রিজুদের লাঞ্চ হয় অফিসে, সেই জন্য সন্ধেবেলা এসে খুব খিদে পায়, তাই সন্ধেবেলার টিফিনটা একটু ভারী করি। আর একটু ঘুগনিও বানিয়ে রেখেছিলাম, তাই অল্প করে একটু ঘুগনিও দিয়ে দিলাম সাথে। ও আবার এরকম ঘুগনি বেশ একটু শসা, পেঁয়াজ, টমেটো সস, তারপর একটু লেবু চিপে দিলে খুব ভালোবাসে। আর ঘুগনিটা আমার বাড়িতে থাকলে না খুব সুবিধাও হয়, নানপুরি, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এটা এত ভালো যায় যে একবার করে রাখলে আমার দু তিন দিনের তরকারি করার ঝামেলাটা কিন্তু খুব মিটে যায়। আবার কখনো কখনো আমি তো মুড়ি দিয়ে ঘুগনি টিফিনেও খেয়ে নিতে পারি। আগেই বললাম না আমার জন্মদিন, আর আমার এরা শুধু মানে ফরমান জারি করে এটা খাবো ওটা খাবো, জন্মদিনে এই স্পেশাল ওই স্পেশাল। এদিকে রান্নাঘরে আমাকেই পড়ে থাকতে হচ্ছে আর এদের পছন্দ মতো জিনিস বানাতে হচ্ছে। রিভুর জন্য রাতে ওর পছন্দের চিকেন নাগেটস বানাবো, বাড়িতেই বোনলেস চিকেন দিয়ে বানাবো।
Away. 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 Really white. And you go white.
Light light.
No, white.
অনেক দিন পর বেলুন পেয়ে রিভু খুব আনন্দ পেয়ে গেছিলো। জার্মানিতেও খুব বেলুন নিয়ে খেলতো, এখানে এসে আর এই কাজের চাপে, সব গোছগাছের চাপে সত্যি ওকে বেলুন কিনে দেওয়া হয়নি। যাই হোক, রাতের ডিনারে চিকেন নাগেটস রিভুর পছন্দে, সে ওই সমস্ত ভাত টাত খেয়ে চিকেন নাগেটস টাগেটস খেয়ে শুয়ে পড়েছে। আর আমাদের জন্য আবার রাতে আমাকে বানাতে হলো চিকেন মোগলাই আর কষা করে আলুর দম। রিজু আবার আমার হাতের মোগলাই খেতে খুব ভালোবাসে, যদিও আমি নিজেও মোগলাই খেতে ভীষণ ভালোবাসি, তাই এই চিকেন মোগলাইটা বানিয়েছিলাম আজকে রাতে। আর বেশ কাজু, তারপর দই, এই সমস্ত দিয়ে কষা কষা করে আলুর দমটা বানিয়েছিলাম। আর এই যে চিজ কেক, রাতে অতটা বেশি চিজ খাবো না বলে একটা কেকের পিসই দুজনে হাফ হাফ করে খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।